জমিনে এজিদি দল হলো বাবা 22,000। খাকে কারবালা কিতাব থেকে বলছি, কোন কিতাব? খাকে কারবালা কিতাব থেকে বলছি ওয়াজটি। ওই জায়গাটাতে বাবা সেখানে এজিদি বাহিনী ছিল আপনার 22,000, আর ইমাম হুসাইন নবীজির নাতি মা ফাতেমার বেটা ইমাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা ইমাম হুসাইনের পক্ষে ছিল নারী দিয়ে বাচ্চা দিয়ে পুরুষ দিয়ে 72 জনের কাফেলা ছিল, 72 জনের কাফেলা। ওরাও ছিল মুসলমান, এরাও ছিল মুসলমান। ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন ভাই কথা গালান। যেহেতু বাবাজি আমি সব রকম বলছি, সব রকমের ওষুধ আমার কাছে আছে। আজ আপনারা শুনেছেন দাজ্জাল আসবে দুনিয়াতে, আসবে না? দাজ্জাল দুনিয়াতে আসবে মুহূর্তের মধ্যে, মুহূর্তের মধ্যে বাবাজি একটা মানুষকে জিন্দা একবারে কেটে ফেলবে, আবার ওকে জিন্দা করবে। এই শক্তি আমার আল্লাহ দিবে, এই শক্তি আমার আল্লাহ দিবে। যেই জমিতে জীবনে কোনোদিন ফসল হয় নাই, ওই জমিতে ফসল ফলিয়ে দিবে। বৃষ্টি হয় নাই, বৃষ্টিকে বলবে বৃষ্টি হোক, বৃষ্টি হতে শুরু হয়ে যাবে। আল্লাহ ওকে ক্ষমতা দিবে। এই রকম অলৌকিক ঘটনা যারা দেখবে, এই উঠে যাওয়া মালগুলা বুঝতে পেরেছেন, সবগুলা ওয়ারপন্থী হবে। বুঝলেন না? রাগ করিয়েন না বাবাজি, যাদের অসুবিধার কারণে উঠছে সেটা ব্যাপার আলাদা। কিন্তু ভাইজান আমি বলবো যে ভাই যারা চলে যাচ্ছ ঠিক আছে, কিন্তু মসজিদের উন্নতি কল্পে জালসারে ভাই কিছু দিয়ে যাইও। কারণ আদায়কারী বক্তা তোলার দরকার ছিল 8টার সময়, আদায়কারী বক্তা তোলার দরকার ছিল 8টার সময়। বাবাজি যাই হোক, যে কোনো কারণে যেটা হয়েছে ভাই আপনারা কেউ উঠাউঠি আর করিয়েন না। দেখেন আমার জীবনীটা শুনেন যে এই মুসলমান মুসলমানই কি হবে। ইমাম মেহেদি নামে একজন আমাদের খলিফা আসবে, ইমাম মেহেদি নাম শুনেছেন? এই ইমাম মেহেদির সাথে যুদ্ধ করবে, তারাও প্রথমে যারা যুদ্ধ করবে তারা মুসলমান হবে, তারা হবে মুসলমান। তো মুসলমানের মধ্যে মুসলমানই লেগে যাবে। তো দেখেন এজিদি বাহিনী ফুরাত নদীকে 22,000 সৈন্য দিয়ে ঘেরাও করেছে। আর এই দিকে বাবাজি ইমাম হুসাইনের, আমার নবীজির কলেজার টুকরা নয়নের পাড়া ইমাম হুসাইনের পক্ষে আছে 72 জনা। ওরাও নামাজ পড়ে, এরাও নামাজ পড়ে, ওরাও তাবুতে আজান হয়, এ তাবুতেও আজান হয়, কিন্তু ইমাম হুসাইন ওদের তাবুর আজানে নামাজ পড়ে না, অর্থাৎ বাতিলের আজানে নামাজ পড়েন না। ওনার একটা ওই জায়গাতে 6 মাসের শিশু ছিল, কেউ বলেছে 12 মাসের, 6 মাসের হোক আর 12 মাসের হোক, দুধ খাওয়া তো বাচ্চা নাকি ভাই? 6 মাসের হোক, নাম বলি দিয়েছে আগে আলী আসগার, সুবহানাল্লাহ মাশাআল্লাহ, এখানকার মানুষ হয়তো জানে। তো এই এর নাম ছিল আলী আসগার।
তো এই আলী আসগার মায়ের কোলে বসে আছে। এমত অবস্থায় মহরম মাসের 10 তারিখ শুক্রবারের রাত্রি, মহরম মাসের 10 তারিখ শুক্রবারের রাত্রি, এই রাত্রিতে বাবাজি, এই রাত্রির ঘটনা অনেক কিছু আছে। এই দুনিয়াটাকে আমার আল্লাহ সৃষ্টি করেছে এই মহরম মাসের 10 তারিখে। এমনকি আপনারা শুনেছেন আইয়ুব নবীর শরীরে এক রকমের আমার আল্লাহর পরীক্ষার জন্য এক রকমের রোগে আক্রান্ত হয়েছিল, সেই রোগ থেকে আরোগ্য লাভ করেছিল এই মহরম মাসের 10 তারিখ শুক্রবারের দিন। এমনকি বাবাজি ইব্রাহিম নবীকে আপনার ওই আপনার আগুনের ভিতরে যে ফেলে দিয়েছিল, সেই আগুন থেকে বেরিয়ে এসেছিল, সেটাও ছিল মহরম মাসের 10 তারিখ শুক্রবার। আবার আপনারা শুনেছেন ইউনুস নবীকে মাছে গিলে নিয়েছিল, মাছে, তো ওই মাছের পেট থেকে পরিত্রাণ পেয়েছিল। সবাই সম্বল বীরে বলে না 40 দিন পেটে ছিল, তো 40 দিনে ওই 10 তারিখই হয়, 30 দিনে এক মাস আর 10 তারিখ, তো 40 দিন এই মহরম মাসের 10 তারিখে। তো ওই দিক দিয়ে আমি যাব না বাবাজি, আমি জাস্ট আমার উঠিয়ে যাওয়া ভাইদের জন্য ওয়াজ শুরু করেছি বাবাজি। এবার তো ওই 6 মাসের শিশু, ওই তার আব্বা ইমাম হুসাইন বলছেন যে তার একটা বিটি ছিল যার নাম ছিল হজরতে সাকিনা। ওই সাকিনার 7 বছরের বয়স তখন। সাকিনাকে ডাক দিয়া ইমাম হুসাইন বলছেন, বেটি, রে বেটি হোসাই, রে বেটি সাকিনা, আজকে রাত্রিটা জাগনে কা রাত্রি, আজকে রাত্রিটা ঘুমাইবার রাত্রি না, আজকে রাত্রিটা ঘুমাইতে নাই রে বেটি, আজকে রাত্রিটা হলো জাগনে কা রাত্রি, এবাদতের রাত্রি। হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ডাক দিয়া বলছেন, আব্বা গো, আমার মোটেই তো 7 বছর বয়স হলো, এমন কিছুই তো আমি জানি না গো আব্বা জান, তবে আমাকে একটু শিখায়া দেন। বাবা সূরা ফাতিহাতে 7টা আয়াত আছে রে বাবা, ওই 7টা আয়াত বেটিকে কোরআন তেলাওয়াত শিক্ষা দিচ্ছেন ইমাম হোসাইন। এমতো অবস্থায় হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নজর করে দেখছে বাবা গো, একেবারে ওই কোরআনের পাতাতে আপনার যেন 2 ফোঁটা পানি পড়ে গেছে। সাকিনা চিন্তা করছে, এটা আকাশের পানি না, এটা তো মেঘের বৃষ্টিও না, এটা ঝর্ণার পানিও না, এটা বৃষ্টির পানিও না, এটা কোন পানি? অপরদিকে তাকায়া দেখে ওটা অন্য কোনো পানি না, ওটা হইল আমার দয়ার নবীর নাতি গো, মা ফাতেমার বেটা আমার দয়ার নবীর নাতি ইমাম হুসাইনের চোখের পানি। হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আব্বা গো, আমি কোরআন তেলাওয়াত শিক্ষা দিতে বলে কি আপনাকে কষ্ট দিলাম নাকি? হুসাইন বলে, বিটি রে, কেন রে বিটি, কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়াটা ভালো কাজ, নেকির কাজ, কেন কষ্ট হবে? বলে, আব্বা গো, তাহলে তোমার চোখ দিয়া কেন পানি বেরিয়ে গেল? হুসাইন বলছে, বিটি সাকিনা, ওরে বিটি সাকিনা, আগামীকাল শুক্রবার মহরম মাসের 10 তারিখ রে বিটি, বিটি রে, আমার নানা বলে গেছে রে, আমি হুসাইন মহরম মাসের 10 তারিখ শুক্রবারের দিন আমি শহীদ হইয়া যাব রে বিটি, বিটি রে, আর কোনোদিন তোকে আমি কোরআন তেলাওয়াত করা শিক্ষা দিতে পারবো না, আর কোনোদিন তোকে আমি বিটি বলে ডাকতে পারবো না। বিটিকে বাবা ইবাদতে লাগিয়া দে, নিজেও বাবা ইবাদত করতে শুরু করলো। সমস্ত ডেরার মানুষ ইবাদত করছে রে বাবা। এমন সময়তে ফজরের টাইম হয়ে গেল, ফজরের ওয়াক্ত হয়ে গেল। ফজরের নামাজ পড়ার পরে সাথী ভাইদেরকে ডাক দিয়ে বলছেন, ওগো আমার সাথী ভাইয়েরা, ও সাথী ভাইয়েরা, তোমরা যে যেদিকে দিয়া পারবা এই কারবালার জমিন ছেড়ে তোমরা মক্কা মদিনাতে চলে যাও। আর আমি হুসাইন আমার নানার উম্মাতের জন্য, আমাদের জন্য বাবা সেই কারবালার জমিনে আমার নবীজির নাতি জীবন দিয়েছিল রে বাবা। আমার নবী বলেছে, আমার হুসাইনকে যে ভালোবাসলো আমাকে সে ভালোবাসলো, আমার হুসাইনকে যে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। এ বাবাজি, এমনি সময়তে বাবা গো, কেউ তো মুসলমান পালানোর ব্যক্তি নয়, মুসলমান বাবা পালিয়ে যাওয়ার ব্যক্তি না। মুমিনেরা কোনোদিন পালাইয়ে যাবে না রে বাবা, কাউকে গর্তে ফেলে দিয়ে পালায়া যাবে না। এমত অবস্থায় সকালবেলাতে বাবা ইমাম হুসাইনের কাছে একটা তরবারি ছিল, ওই তরবারিটার নাম ছিল জুলফিকার তরবারি। ওই জুলফিকার তরবারি খানার ডামারটাকে ইমাম হুসাইন দাড়ির কাছে লাগাইয়া দিয়েছে বাবা। আর ওই ডামাটা তরবারির আগাটা মাটিতে গেড়ে দিয়া আমার হুসাইন চিন্তা করছে, শুধু চিন্তা করে নাই গো বাবা, আমার হুসাইনের দু চোখ দিয়ে যেন বাবা অঝর নয়নে পানি যে বেয়ে বেয়ে পড়ছে, দাড়ি ভিজে একেবারে চোখের পানিতে তরবারির গোসল হয়ে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি চিন্তা করছে, এটাই তারা চিন্তা করছে। আহারে, আজ 3 দিন হয়ে গেল এই কারবালার জমিনে আসা, একটা ফোঁটা পানি আমি কাউকে দিতে পারিনি। আমার সাথে নারীরা আছে, আমার সাথে ছোট ছোট বাচ্চারা আছে, আমার সাথে সবাই তো আছে, কেউ একটু পানির ব্যবস্থা আমি করতে পারলাম না। কে জানি কখন পানি বলে ডাকে, মুখের কথা মুখই থাকলো রে বাবা। কে যেন বলে উঠলো আলা আতাস, আব্বা গো। কে কাকে বলবে বাবা? সন্তান তার মা জননীকে বলছে, মা গো একটু পানি দাও গো মা, একটু পানি দাও। ইমাম হুসাইনের বিবি একটা ডাক দিয়ে বলে, বেটা রে, ওরে আমার কলেজার টুকরা নয়নের পারা, ওরে আমার নাড়ি ছিড়া ধন, আমি তোর মা রে বেটা, আমি মদিনা থেকে মক্কাতে নিয়ে আসলাম তোকে রে বেটা। আজ মক্কা থেকে আজ কুফাতে আসতে গিয়া কারবালাতে আটকা পড়ে আজকে পানি আমি কোথায় পাবো রে বেটা? এই দেখ বেটা, আঁচল দিয়া ঢেকে নিয়া বাবা স্তনে লেগে দিল রে বাবা। খোদার কসম কিরা বলি গো বাবা, একটা ফুটা দুগ্ধ বের হয়েছিল না। আলী আসগার স্তনটা চুষে চুষে বাবা আলী আসগার স্তন ছেড়ে দিয়ে বলে, মা গো আমি আগেই ভালো ছিলাম গো মা, আমি আগেই ভালো ছিলাম গো মা, তোমার স্তনগুলা চুষে চুষে গো মা আমার নরম নরম ঠুটুগুলা গরম হয়ে গেল। কারণ আপনারা বলবেন 6 মাসের শিশু কি কথা বলতে পারে? ভাই রে, কালার কথা কালার মা কিন্তু বুঝে, সন্তান কি বলতে চাই কি চাই সেটা কিন্তু কেউ না বুঝলে জনম দুঃখিনী মা কিন্তু বুঝে। কথা বলেন ঠিক না বেঠিক? ঘুমানোর জন্য সন্তান কাঁদে গো, আবার দুগ্ধ খাওয়ার জন্য সন্তান কাঁদে। মা কিন্তু বুঝতে পারে এখন ঘুমানোর টাইম, এখন ঘুমানোর টাইম। কিন্তু বাবা গো আলী আসগার বলছে, আল্লাহ তাসমা গো একটু পানি দাও গো মা। স্তন থেকে বাবা এক ফোঁটা দুগ্ধ বের হলো না। ডাক দিয়া বলছেন, ডাক দিয়া বলছে, মা বেটা রে, ওরে বেটা আমি তোর মা, আমি তোকে একটু দুগ্ধ দিতে পারলাম না রে বেটা, বেটা রে, ওরে বেটা, আমি তোর মা তোকে দুগ্ধ দিতে পারলাম না। দুই হাত দিয়া বাবা এইরকম করে উঁচা করে জনম দুঃখিনী মায়ের কলেজা কত বাবা উদর, ওই মা জননী বলে, বেটা রে, আমি তো তোকে আমি একটু দুগ্ধ দিতে পারলাম না রে বেটা, এই দে বেটা আবার জিহুবাখানা তোর মুখে আমি লাগাইয়া দিলাম রে বেটা, আমার জিহুবাখানা চুষে চুষে তোর পিপাসা মিটায়া নে। পিপাসা মিটল না বাবা, জিহুবা চুষেও পিপাসা মিটল না। আস্তে আস্তে বাবা আলী আসগারের কুমাগুলা বসে যাচ্ছে, চোখগুলা যেন বসে যাচ্ছে। এবার মা জননী চিন্তা করছে, আরে আমার কলেজার টুকরা নয়নের পাড়া, আমার এই বাচ্চার যদি কিছু হয়ে যায়, আমার স্বামী যদি বলে আমাকে কেন জানাওনি, আমি কি উত্তর দিব? বাবা পর্দাশীল হইয়া ইমাম হুসাইনকে গিয়ে বলছে, প্রাণের স্বামী গো, ও গো স্বামী, আপনার কাছে একটা আবদার নিয়ে এসেছি। বলে, কি আবদার নিয়ে এসেছো গো বিবি এই কারবালার জমিনে? বাবা স্বামীর কাছে বিবি আবদার করতেই পারে। বলে, স্বামী গো, আমি মক্কা যাওয়ার আবদার করব না গো স্বামী, আমি মাদিনা যাওয়ার আবদার করব না, আমার বাবার বাড়ি যাওয়ার আমি আবদার করব না, তবে স্বামী গো, আমি আমার সাকেনার জন্য নয়, আমার আবুল কাসেমের জন্য নয়, আমার আলী আকবরের জন্য নয়, আমার দুধের শিশু আলী আসগারের জন্য একটু পানি চাই, একটু পানি চাই গো স্বামী। হুসাইন বলছে, বিবি গো পানি, তুমি তো জানো ওই ইয়াজিদের বাহিনী 22,000 সৈন্য দিয়ে ঘেরাও করে রেখেছে ফুরাত নদী, আমাদেরকে তো পানি দিবে না, আমাদেরকে তো পানি দিবে না। বিবি তখন ডাক দিয়া বলে, স্বামী গো, আমি যখন আপনাকে আমার সন্তানটা নিয়ে এসে দেখাইলাম, আপনার কলেজায় যেমন আপনার কলেজায় মায়া লাগলো, ওগো স্বামী, একটা বার আমার সন্তানটাকে আপনি কোলে করে নিয়ে যান। ওই 22,000 সৈন্যের সামনে যখন আমার সন্তানটাকে একটু দেখাবেন, যদি ওই 22,000 সৈন্যের ভিতরে যদি একজনেরও দিলে যদি মায়া হইয়া যায়, তাহলে হয়তো একটু পানি মিলবে।
এবার হুসাইন বলে, বিবি গো, তোমার বেটা তোমার মায়া লাগছে, আমার বেটা আমার মায়া লাগছে, কিন্তু বিবি গো, ওই ইয়াজিদ দলেদের, ইবনে জিয়াদের দলেদের, ওদের দিলে কোনো দয়া লাগবে না, মায়া লাগবে না। বাবা গো, বিবি কিন্তু না ছোড় বান্দা। এমন সময়তে হুসাইন বলল, বিবি রে, যাও আমার আলী আসগারকে দাও, আর ডেড়ার ভিতরে একটা চামড়ার মশক আছে, 7.5 কেজি পানি আটবে, ওই চামড়ার মশকটা নিয়ে আসো। এবার বাবাজি এই আলী আসগারকে ঘাড়ের ওপরে নিয়ে আর আপনার ওই যে বাবা 7.5 কেজি পানি আটা মশক, চামড়ার মশক, ওই মশকটাকে নিয়ে ইস্পাহানি ঘোড়াতে চড়ে গেছে, লাগামে বাবা টান দিয়ে। এমন সময়তে মা যেন বলে উঠল, এ যাসনে রে বাপ আলী আসগার কারবালার ওই ময়দানে, যাসনে রে বাপ আলী আসগার কারবালার ওই ময়দানে, কচি বুকে মারবে রে তীর, কচি বুকে মারবে রে তীর, সইবি রে বাপ কেমন, সুগরা কাঁদছে ওই না সোনার মদিনাতে, আজ শোকে না কাঁদে কারবালা। আলী আসগার চাইছে পানে, আলী আসগার চাইছেন পানে, কারবালাতে পানি নাই, যাসনে রে বায়াব আলী আসগার কারবালার ওই ময়দানে, কচি বুকে মারবে রে তীর, কচি বুকে মারবে রে তীর, সইবি রে বাপ কেমন। ঘোড়া কি আর দাঁড়িয়ে আছে বাবা? ঘোড়াটার দাঁড়িয়ে নাই রে বাবা, একই টানে একেবারে 22,000 সৈন্যের সামনে গিয়া হাজির হয়ে গেছে। এজিদ বাহিনী ডাক দিয়া বলে, হুসাইন, আমরা তো জানি তুমি আমাদের সঙ্গে যুদ্ধ করতে আসছো, কেন তুমি ছোট কচি দুধের বাচ্চা নিয়ে আমাদের সম্মুখে? তোমরা তো বল্লম নিয়ে আসবে, তোমরা লেজা নিয়ে আসবে, তোমরা অস্ত্র, তুমি তরবারি নিয়ে আসবে। হুসাইন বলে, ভাই রে না রে না, এই দেখো আমি 150 খান চিঠি পাইয়া আমাকে দাওয়াত করে এখানে নিয়ে আসা হয়েছে। ওরে আমার, তোমরাও তো মুসলমান, আমিও একটা মুসলমান, তোমরাও তো আমার নবীকে নবী বলে মানো গো, তোমরাও তো জানো আমি বিশ্ব নবীর নাতি, আমি মা ফাতেমার বেটা, আমি হইলাম শেরে খোদা আলীর বেটা, আমি যুদ্ধ করতে আসি নাই। হঠাৎ করে আর একজন যেন বলে উঠল, একে যদি কথা বলতে দেওয়া যায় সমস্ত মানুষ হুসাইনের পক্ষে চলে যাবে। বলে, ওই সমস্ত তোমার যুক্তি ছাড়ো, কি কারণে ছোট বাচ্চা নিয়ে এখানে এসেছে সেটা বলো। বলে, ভাই রে, আমার এই বাচ্চাটাকে একটু পানি দে। ওই এজিদের দল, ইবনে জিয়াদের দল, ওই মদখোরের দলেরা বাবাজি বলেছিল, হুসাইন গো, আমরা জানতাম, এতদিন জানতাম যে জীবনে কোনোদিন হুসাইন মিথ্যা কথা বলে না, আজকে একটু পানির জন্য হুসাইন মিথ্যা কথা বলে দিল। হুসাইন করলো কি বাবা, সাথে সাথে আপনার ওই বাচ্চাটাকে মরুভূমির জমিতে রেখে দিল। যখন রেখে দিয়েছে বাপ, ডাক দিয়া বলে, এই রে আমার কলেজার টুকরা নয়নের পাড়া, আমার হুসাইনকে আমি, আমার আলী আসগারকে আমি জমিনে রেখে দিলাম। আমি হুসাইন, আমি জীবনে কোনোদিন মিথ্যা বলি নাই, আমার বেটার অবস্থা ভালো না, আমার নানা যদি না হতো এই ফুরাত নদী হতো না রে, একটু পানি দে। একটু দূরে গিয়ে বাবা দাঁড়িয়ে আছে। এমন সময় চিন্তা করছে, এদের তো ইমানের ঠিক নাই, কারণ হযরত আলীকেও এরা শহীদ করে দিয়েছিল বাবা মুনাফিকি করে। এ বাবাজি, আলী আসগারের দিকে আব্বা জান তাকিয়ে দেখে আলী আসগারের পা গুলা বাবা আপনার আছড়াচ্ছে, কিন্তু বাবা গো পা গুলা যখন আছড়াচ্ছে রে বাপ, দেখে একটা ফুটা ওই এজিদি বাহিনী পানি দিয়েছিল না। এমন সুমাতে বাপ একটা মানুষ বাবা রে ইমাম হুসাইনের সন্তানকে নিশানা করে তীর মেরে দিয়েছিল, আর আপনার এই হলকুম সুজা করে তীর লেগে গিয়েছিল। কবি বলছেন, তলোয়ার চলে খঞ্জর মারে খুনের দরিয়া বয়ে যাহার, আর মাসুম বুকে তীর মারিল আলিয়াস গারের কলে যায়, আলিয়াস গারের কলে যায়, পান করিতে হাউজে কাউসার, ওগো জান্নাতে গেলেন তিনি, ওগো মা ফতেমা জননী। বাবাজি আমার সোনা মানিকেরা, আজকে কারা আছেন গো আর আপনারা কারা আছেন গো বাবুজি? তারা ইমাম হুসাইনের 6 মাসের শিশু আপনার জন্য আমার জন্য বাবাজি কারবালার জমিনে শহীদ হয়ে গিয়েছিল। আজকে আপনাদের মসজিদের উন্নতি কল্পে জালসা, আজকে আপনাদেরকে কাউকে রক্ত দিতে আমি বলবো না বাবা, কাউকে হাত কাটতে হবে না, কাউকে পা কাটতে হবে না রে বাবা, কাউকে কোনো মহিলাকে বিধবা হতে হবে না, কাউকে কোনো সন্তানকে এতিম করতে হবে না। আল্লাহর ঘর মসজিদ, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। ওই মসজিদের জন্য বাবাজি আমি একটা কথাই বলতে যাই রে বাবা, মাত্র আমি একজন ব্যক্তিকে প্রথম হালাতে আমি বলবো বাবাজি, এই নদিয়ার জমিনে বাবা রংপুরে এসেছি, সব জায়গায় যে নাম করি রংপুরের, আজকে আপনাদেরকে বলবো বাপ যে এমন কোন আল্লাহর বান্দা আছেন গো কারবালার জমিনে 6 মাসের শিশু আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়। আজকে বাবাজি আপনাদেরকে শহীদ হতে বলবো না, আজকে সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআন পুড়িয়ে দাও। আজকে কারা কোরআনওয়ালা আছেন গো, কারা মসজিদওয়ালা আছেন, কারা নবীওয়ালা আছেন, কারা আল্লাহওয়ালা আছেন, একটা বার একটু হাতখানা বাড়িয়ে দেবেন। আমি প্রথম হালাতে আমার একজন আশিক নবীর আশিক আমার আল্লাহর গোলামকে দেখতে চাই বাবা, মাত্র 10,000 টাকা এই মসজিদের জন্য একটু দান করে যাবেন। বাপ, আল্লাহ পাক আপনাকে দুনিয়ার জমিনে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছে। এমন কোন আল্লাহর বান্দা এখানে আছেন যে ইনশাল্লাহ আমি দেব 10,000 টাকা এই মসজিদের জন্য? বাবাজি আপনাদের কাছে আমি পশ্চিম বাংলার বহুত জেলাতে ঘুরেছি, কোনো জায়গায় 50,000, কোনো জায়গায় 60,000, কোনো জায়গায় 30,000। কিন্তু বাবাজি আমাদের আজকের বক্তার সিলেকশন আদায় করার টাইম এটা নয় বাবা। তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে বাবাজি আমি তারপরও।